আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেনই গতদিন বাবা বাড়ি থেকে এসেছি, মনটা ভীষণ রকমের দুর্বল হয়ে আছে। কি বলবো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আর কোনো কাজেই যেন মন বসছে না। এই ভিডিওটা ছিল যেদিন বাড়ি থেকে এসেছি সেদিন সন্ধ্যায়। বাচ্চাদেরও মন টন ভীষণ খারাপ। আমরা আসলে মোবাইল টোবাইল যেহেতু নষ্ট হয়েছিল, ওরাও সেভাবে খেলাধুলা করেছি। সেই 90-এর দশকে যেন ফিরে গিয়েছিলাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, অনেক একটা নস্টালজিয়াস পরিবেশের মধ্য দিয়ে আমাদের সময় কেটেছে। আমরা আমাদের পুরোনো দিনের যেসব খেলাধুলা সেগুলো দিয়ে বাচ্চাদেরকে দেখিয়েছি, শিখিয়েছি, এইসব আর কি। অনেকটা সুন্দর একটা সময় কাটিয়েছি বলতে পারেন। অন্যান্য সময় কি হয়, এই কি করছি না করছি, ভিডিও করছি, বাচ্চারা মোবাইল দেখছে, অন্যান্য খেলাধুলা করছে, এই সমস্তটা মিলিয়েই চলে আর কি। তো এবারের পরিবেশটা যেন একেবারেই অন্যরকম ছিল। তো যাই হোক, সমস্তটা সময়ের সাথে সাথে তো সমস্ত কিছুই বদলাতে হয়। মানুষের জীবন যেমন, ওই যে কথাই আছে না, জীবন যেখানে যেমন তখন সেখানে তেমনভাবেই কাটাতে হবে, তাই না বলুন? সন্ধ্যায় চলে এসেছি বাচ্চাদেরকে একটু নাস্তা তৈরি করে দিতে। ভাবছিলাম ওদের পছন্দের কিছু তৈরি করে দিলে হয়তো ওদের একটু মনটা হালকা হবে, সেজন্য আমি তৈরি করছি নুডলস। আমি বাড়িতে ফিরে তেমন কোনো সবজি পাইনি, যেহেতু ফ্রিজে আমার একটু সিম আর একটু গাজর ফ্রোজেন করা ছিল, সেটা দিয়েই একটু সবজি সিদ্ধ করে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আপনারা তো দেখতেই পেলেন পেঁয়াজ, রসুন, সাথে কাঁচামরিচ আর একটু 3টা ডিম ভেঙে দিয়ে সাথে উপরে টেস্ট মেকার দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নামিয়ে নিব। ও মাঝে আবার একটা জিনিস দিয়েছি, একটু গরুর মাংস বাড়ি থেকে যেটা এনেছি সেটাই আবার ওখান থেকে 2-3 পিস টুকরা টুকরা করে এর ভিতরে দিয়েছি। এটাই হচ্ছে স্পেশালিটি, আর তেমন কিছুই না। সবজি নুডলসও কিন্তু আপনারা গরুর মাংস ছাড়া এভাবে ডিম দিয়ে করে দেখতে পারেন, বেশ দারুণ লাগে। এই তো এভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে সবজি নুডলস বা এগ নুডলস। আমি এ পর্যন্তই রেখেছি কর্তামশাইয়ের জন্য। তারপর বাচ্চারা একটু ধনেপাতা দিয়ে খেতে পছন্দ করে, বিশেষ করে এই স্বভাবটা আমার বাচ্চারা আমার কাছ থেকেই পেয়েছে।
আসলে এই সমস্ত কিছুতেই শীতকালে বিশেষ করে আমি সমস্ত কিছুতেই না ধনেপাতা খেতে পছন্দ করি। তো আমার বাচ্চারাও তার ব্যতিক্রম নয়, আমার সাথে সাথে একটু কাজে হেল্প করছে। ওদেরকে আমি নিজেই ডেকে নিয়েছি যাতে করে ওদের ভিতর থেকে একটু হালকা হয়। আসলে বাচ্চা মানুষ তো অল্পতেই ভেঙে পড়ে। এখন আবার কি হয়েছে জানেন তো, ইদানিংকালে আমার বাচ্চাদেরকে যদি আমি বাচ্চা বলে সম্বোধন করি তাহলে ওদের আবার ভীষণ ডিস্টার্ব ফিল হয়। ওরা বলে আমাদের এক একজনের 10 বছর 11 বছর করে হয়ে গেছে, তারপরেও তুমি কেন এখনও আমাদেরকে বাচ্চা বলো। তো যাই হোক, এদিকে চলে এসেছি রাত 11টায়। বাচ্চাদেরকে নাস্তা টাস্তা দিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কর্তামশাই আমরা যেহেতু দীর্ঘ এক সপ্তাহ পর বাড়িতে এসেছি, বাজার করে এনেছেন ভরপুর। তো চলুন কর্তামশাই কী কী বাজার করলেন তার মধ্যে একটা জিনিস দেখুন, এই জিনিসটা না আমার ভীষণ পছন্দের, আমার আব্বা কিনতেন সেই ছোট্ট ছোট্ট গাজর। এই গাজরগুলো সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না, কিন্তু এই গাজরগুলো হয় দুর্দান্ত মিষ্টি, এত বেশি মিষ্টি হয়, মানে সাধারণ গাজরের থেকে না এই গাজরগুলো খেতেও হয় অসাধারণ। চলুন একটা গাজর একটু ধুয়ে খেয়ে দেখি আসলেও তেমন আছে কিনা। হ্যাঁ, তেমনটাই আছে, কিন্তু খুব একটা মিষ্টি নেই, মিষ্টির তীব্রতাটা একটু কমেছে। যাই হোক, সমস্ত জিনিসই তো এখন পরিবর্তনশীল। বাজারগুলো এক এক করে বের করে ফেলছি। এনেছে 1 কেজি বরবটি, বিশাল সাইজের 2টা পাতাকপি, তারপরে আছে এখানে আছে ভেন্ডি, তারপরে আছে সবুজ শাক, লাল শাক, পালং শাক, 3 পদের শাকই তিনি এনেছেন। আমার কর্তামশাইয়ের বাজার সম্পর্কে তো আপনারা জানেনই। এই দেখুন লাল শাকগুলো কিন্তু দারুণ এনেছে, একেবারে অসাধারণ লাল। এইগুলোর নাম নাকি আলতা পেটি বলে। কিছু কিছু ঢেলে ফেলেছি আর কিছু কিছু এখনও গুছিয়ে উঠতে পারিনি। তার মধ্যে মাছ মাংসও তো এনেছে। এই দেখুন মটরশুঁটি, এই যে শীত শুরু হয়ে গেছে, আপনারা তো জানেনই আমার কর্তামশাই মটরশুঁটি কতটা পছন্দ করে। এজন্য সে বাজারে গেলেই এই যে এই বড় সাইজের মটরশুঁটি, এইগুলো তার খুব বেশি পছন্দের। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন আমার কর্তামশাই 1 কেজি ঝাল এনেছে, একেবারে রেকর্ড করে ফেলেছে। 1 কেজি ঝাল আনিয়েছে। আমি বলেছিলাম ঝালের দাম যেহেতু এখন একটু কম, একটু এনে রাখলে। আবার এদিকে দেখুন আর একটা অবাক কাণ্ড করেছে, 1 কেজি ধনেপাতা এনেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক আমার কর্তামশাইকে। আমি এত বেশি খুশি হয়েছি, সে যেহেতু ধনেপাতা খায় না, কি মনে হয়েছে আমি জানি না, 1 কেজি ধনেপাতা এনেছে। তো যেহেতু আমাকে এনে দিয়েছে, আবার বলছে 1 কেজি এনেছি বলে সেটা ভেবো না, সব কিছুতে ধনেপাতা খাবে, একটু রয়ে শোয়ে খেও, আর আমারটাতে একটু ধনেপাতা কম করে দিও। চলুন আগে শাক পাতাগুলো গুছিয়ে নিই, তারপর মাছগুলোতে হাত দেব।
আপনারা কে কিভাবে শাক রাখেন আমি জানি না, তবে আমি যখনই শাক আনে, বেশি হোক বা কম, আমি চেষ্টা করি এভাবে গোড়া সহ মুঠ ধরে কেটে ফেলতে, তাহলে আমার বাছতে খুব একটা অসুবিধা হয় না, সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন, একটু বাড়িয়ে কাটলে বেশ খানিকটা গোড়া সহ কেটে চলে যায়। আর এই যে এইভাবে ধরে ধরে ঝাড়া দিলেই হয়ে যায়। এখান থেকে আপনি শাকগুলো বেছে নেবেন, আর ঘাস লতা পাতা যেগুলো আছে সেগুলো আপনি বেছে নেবেন। এই যে এইভাবে করলে কিন্তু বেশ সহজ হয়। আর যেহেতু আমি আগামীকাল রান্না করব, সেহেতু কি করব, শাকগুলোকে একটা পলিতে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তাহলে এই শাকগুলো একেবারে নেতিয়ে পড়বে না, আর শাকগুলো বাছতেও অসুবিধা হবে না। যখন ওই শাকের গায়ের পানিগুলো মানে শুকিয়ে যায়, তখন কিন্তু শাকগুলো একেবারে নেতিয়ে পড়ে, তখন কিন্তু বাছতে গেলে খুব একটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়। আমার তো সেটা হয়, এজন্য আমি কি করি, এভাবে গোড়ার মুঠটা খুলে ধনেপাতার ক্ষেত্রেও সেই একই কাজ করব, কিন্তু ধনেপাতার গোড়াগুলো কেটে রাখবো না। যদি অনেকটা মাটি সহ হয় তাহলে ধনেপাতার গোড়া সহ কেটে রাখবো। যেহেতু এর গোড়াগুলো দেখছি খুবই ছোট ছোট, এতে তেমন একটা মাটি নেই বলে আমি ধনেপাতাগুলোকে এভাবেই রেখে দিব। তো চলুন, শাক পাতা সব গুছিয়ে ফেলেছি, এবার দেখি কি কি মাছ এনেছে কর্তামশাই। ও বাবা, এ দেখি সবই দেশি মাছ এনেছে, একটা মাছও কুটিয়ে আনেনি। দেখছেন তো, আমার না এই রাত করে এইগুলো দেখলে ভীষণভাবে কষ্ট হয়। তো যাই হোক, চলুন কি আর করা যাবে। এখানে তেলাপিয়া মাছ এনেছে, কিছু পাবদা মাছ, কিছু এনেছে বাটা মাছ, কিছু এনেছে পোনা মাছ, এই সমস্তটা মিলে। তবে বাটা মাছটা না শীতের দিনে খেতে বেশ দারুণ লাগে। আর মাছটার সাইজ দেখেছেন, মাছটার সাইজটাও কিন্তু মাশাআল্লাহ। তবে শীতকাল তো মাছগুলো এভাবে ফ্রিজে রেখে আগামীকাল কুটলেও হবে, কিন্তু আমি এই মাছ রেখে আবার আগামীকাল কুটাকুটি ঝামেলাতে যেতে চাইছি না। আর পুটুলি বাবা বাচ্চারা, যেহেতু আমরা সবেমাত্র বাড়ি থেকে ফিরেছি, আমার বাড়ির আরও অনেক কাজ বাকি আছে, তো বুঝতেই পারছেন এক সপ্তাহ বাড়িতে না থাকলে যেটা হয় আর কি। তো বাড়িঘর গোছানোর কাজ আছে, সেগুলো ভাবছি দিনের বেলা করব টুকটুক করে। আর এদিকে এগুলো মাছগুলো এখন গুছিয়ে নেই। পুটুলি বাবা ঘুমিয়ে গেছে, বাচ্চারা সব ঘুমাচ্ছে, আমি যতটুকু পারি নিরিবিলি করে ফেলার চেষ্টা করব। আমি কি করেছি, পাবদা মাছগুলোকে সুন্দর মতো একেবারে সাদা পানি না বের হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। পাবদা মাছগুলো একদম টাটকা আছে। আর এখন যতটুকু লাগবে ততটুকু করে পলিতে ভরে নিচ্ছি। আর প্রয়োজন যখন বের করব, বের করে আর কি রান্না করব, তখন আর কি কুটে নিব। আর এদিকে পাবদা মাছগুলো গুছিয়ে তারপরে এই মাছটা কুটতে এসেছি। মাছটা কুটছি, মনে হচ্ছে বটিতেও যেন ধার নেই। আর আমার এই বটিটায় না ধার থাকে না একদমই, প্রায় সপ্তাহে 2-3 বার করে ধার দিতে হয়। আপনাদের কার কার এই সমস্যা হয় আর আপনারা সেইটা থেকে কিভাবে ফেস করেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানালে আমার ভীষণ উপকার হবে। অবশ্যই আপনারা কিন্তু এটা কমেন্ট করে জানাতে মোটেও ভুল করবেন না। আপনার ওই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে যদি আমার উপকার হয় তাহলে দোষ কোথায় বলুন? ওই ছোট্ট একটা কমেন্টের জন্য যদি আমার উপকার হয় আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার আসে, এখানেই তো আমাদের সার্থকতা বলুন। বলুন, সাদা মাছগুলো সমস্তটা কুটে গুছিয়ে নিয়েছি। এখানে যে আরেকটা পোটলা বাকি থেকে গেছে এটা তো আমি খেয়ালই করিনি। এখানে এনেছে ঘুষো চিংড়ি বা গুঁড়া চিংড়ি, এটাকে তো আমরা এই নামেই চিনি। আপনারা কে কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এপাশে আছে এই মাছটা আমি আমার বাবার বাড়িতে খেয়েছিলাম প্রথম, কর্তামশাইয়ের জন্য একটু এনেছিলাম। মাছটা খেতে না দারুণ মজা। এই মাছটাকে আপনারা কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করেন তো। মাছওয়ালা মামা বলেছিলেন এই মাছটার নাম হচ্ছে কাওয়া পাতা, হয়তো পাতার মতো দেখতে, এর গায়ে ছোট্ট ছোট্ট হালকা আঁশ আছে, তো মাছটা কিন্তু সহজে নরম হয় না। এই জন্য আমি কি করব, এই মাছটাকে আগামীকাল কুটবো সেজন্য রেখে দিচ্ছি। আর এই চিংড়ি মাছটাকেও সুন্দর মতো ধোবো, ধুয়ে তারপর কি করব, এখান থেকে ছোট্ট ছোট্ট পুঁটলি আকারে যতটুকু লাগবে ততটুকু আমি বের করে নিব। এই কুচো চিংড়ি বা এই ঘুষো চিংড়ি এগুলোকে কিন্তু আমরা সাধারণত ভর্তা বা বড়া বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরেও কিন্তু আপনি চাইলে শাকে দিয়ে রান্না করে খেতে পারেন। তারপরে বিভিন্ন টাইপ যেসব ভাজাভুজি হয় না, যেমন শীতে অনেকে পাকোড়া টাকোড়া বানান, বিভিন্ন সবজি টবজি তার ভিতরে দিয়েও খেতে পারেন। আবার চাইলে অনেকে মাছের টিকিয়া যে টাইপের করে বানায় না, সেইভাবে বানিয়েও খেতে পারেন। ভীষণ মজা লাগে। আর এই মাছটার ঘ্রাণটাই যেন অন্যরকম। যাই হোক চলুন, সমস্তটা গুছিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম করব কি করব না, পারবো কি পারবো না, তো অনেকটা রাত হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি রাত কত হয়েছে, বুঝতে পারছেন কি না জানি না, বুঝবেনই বা কিভাবে, আমার সাথে থাকলে না হয় বুঝতেন। তো যাই হোক চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তো দেখবেনই, সাথে কমেন্টও করবেন কি কি ভুল হয়েছে আমার, ভুলগুলো শুধরে আগামীতে নতুনভাবে হাজির হব। এই যে দেখুন ঘড়িতে এখন বাজে রাত 2টা 57, তার মানে বুঝতে পারছেন প্রায় আনুমানিক 3টার মতো বাজে রাত। এখন পর্যন্ত আমি মাছ টাছ গুছাচ্ছি। তো যাই হোক চলুন, আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।